অনেকে আমাকে নক দেন যে ভাইয়া চাকরির প্রস্তুতি নিয়ে কোনো আইডিয়া নাই, অনেক দিন ধরে পড়াশোনা করতেছি, তেমন কিছু ভালো করতে পারতেছি না, কিভাবে পড়বো, কোন বই পড়বো, এগুলো নিয়ে প্রতিনিয়ত আমাকে অনেকে মেসেজ দেন। কিন্তু সবার মেসেজের রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। কারণ হচ্ছে স্বাভাবিকভাবে আপনি বুঝেন যে আমাকে একজন দুইজন তো মেসেজ দেয় না। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে দুই একজনের যদি রিপ্লাই দেয়ও তা হচ্ছে আসলে ইনবক্সে মেসেজের মাধ্যমে আসলে আমি যেটা বোঝাতে চাই সেটা বোঝানো আসলে মানে সম্ভব হয় না। এজন্য আমি আপনাদের জন্য একটি জব গাইডলাইন সেমিনার চালু করতে যাচ্ছি, যেটা অনলাইনে। এখানে আপনি জুম অ্যাপের মাধ্যমে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কথা বলতে পারবেন, পরামর্শ পেতে পারবেন। আপনার যে কোনো প্রশ্নের উত্তর আমার নলেজ এবং অভিজ্ঞতার আলোকে আমি আপনাকে দিব। এতে কি বই পড়বেন, কত ঘন্টা পড়বেন, কোন টপিক কীভাবে পড়বেন, তারপর হচ্ছে ব্যাংক জব, বিসিএস জব, অন্য অন্য সরকারি চাকরির জব এবং হচ্ছে সামরিক বাহিনীর যে জব রয়েছে, আমার সর্বক্ষেত্রে আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা রয়েছে। আর্মি, নেভি, এয়ারফোর্স আমি সব ক্ষেত্রে পরীক্ষা দিয়েছি। এনটিআর বাংলাদেশের সরকারি জব নিয়ে যত ধরনের পরামর্শ আছে আলহামদুলিল্লাহ আমার সর্বক্ষেত্রে মোটামুটি অভিজ্ঞতা রয়েছে। ব্যাংকের জব পেয়েছি, 5বার বিসিএস প্রিলি দিয়ে 3বার পাশ করেছি, বিসিএস রিটেন দিয়েছি, অন্যান্য সরকারি চাকরির ভাইবা দিয়েছি। এছাড়া আমার আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকেই হচ্ছে টুকটাক পরামর্শ দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। তো ওই আলোকে আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি আপনি দেখেন, আপনি যদি মনে করেন যে আপনার থেকে আমার বিন্দু পরিমাণ হলেও অভিজ্ঞতা বা নলেজ বেশি রয়েছে, তাহলে আমি আপনার জন্য উপকারে আসব। আমি একটা ছোট্ট ঘটনা বলে এই ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে কি, আমি যখন এসএসসি পরীক্ষা দিব তখন আমার স্কুল থেকে কেউ A+ পায় না। আমার স্কুল থেকে কিন্তু বড় ভাইরা অনেক মেডিকেলে চান্স পাইছে, ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে, কিন্তু A+ পায় না। তখন একটা কথা প্রচলিত হয়ে গেছে যে এই স্কুলে কুফা লাগা রয়েছে, এখান থেকে A+ কেউ পাবে না। তখন আমি আমার পার্শ্ববর্তী উপজেলার এক বড় ভাইয়ের মানে ঠিকানা কালেক্ট করলাম যে A+ পেয়েছে। তার সাথে দেখা করার জন্য আমি এক উপজেলা থেকে আরেক উপজেলায় মানে গাড়ি ভাড়া দিয়ে গেলাম, আসলাম, তার বাসায় গেলাম, জাস্ট 1 মিনিট তার সাথে দেখা করে কথা বলার জন্য। তিনি এভারেজ 2-3টা কথা বললেন। এখন মানে টেস্ট পরীক্ষার পরে গিয়েছিলাম, মেট্রিক পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, যে টেস্ট পেপার সলভ করবা, এই করবা, সেই করবা বলে দিল। তো তার কথাগুলো আমার কাছে খুবই উৎসাহদায়ক মনে হয়েছিল। পরবর্তীতে আমি আলহামদুলিল্লাহ A+ না, মানে যেটা গোল্ডেন A+ বলেন সেটাই পেয়েছিলাম। এতে আপনারা কি বুঝলেন আসলে একটা মানুষের সাথে সরাসরি অভিজ্ঞতা মানুষের সাথে কথা বললেও আপনার অনেক মানসিকতার পরিবর্তন হবে, অনেক কিছু আপনি শিখতে পারবেন এর থেকে। তো এই সেমিনারটা বা গাইডলাইন কোর্সটা আমি ফ্রি দিতাম, কিন্তু আসলে একেবারে ফ্রি দিলে অনেক ক্ষেত্রে অবমূল্যায়ন হয়। এজন্য জাস্ট নামমাত্র একটা টাকা নিচ্ছি, 30 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। আপনারা স্ক্রিনে অথবা কমেন্ট বা ক্যাপশনে আমার বিকাশ নাম্বার, রকেট নাম্বার থাকবে, ওখানে আপনি 30 টাকা পেমেন্ট মানে সেন্ড মানি করবেন, করে লিঙ্কে দেওয়া ফেসবুক প্রাইভেট গ্রুপে জয়েন করবেন। জয়েন করার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি, আপনি যখন ফেসবুকে জয়েন করতে যাবেন ওখানে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তরটা না দিলে কিন্তু আমি আপনাকে ওই গ্রুপে আপনি অ্যাপ্রুভ করতে পারবো না। কেন পারবো না? ওখানে টাকা পরিশোধ করেছেন কি না একটা উত্তর দিবেন হ্যাঁ, তারপরে কোন নাম্বার থেকে আপনি টাকাটা দিয়েছেন সেই নাম্বারটা লিখবেন। তাইলে আপনি অনেকে দেখা গেছে কি টাকা না দিয়ে জয়েন দেয়, হ্যাঁ টাকা না দিয়ে জয়েন দেয়, তখন আসলে আপনি টাকা দিয়ে জয়েন দিয়েছেন না টাকা না দিয়ে জয়েন দিয়েছেন আমি শিওর হতে পারবো না। তখন আপনি হা লিখে যখন আপনার নাম্বারটা দিবেন ওখানে, এটা প্রাইভেট থাকবে, নাম্বারটা শুধু আমি দেখবো আর কেউ দেখবে না। তখন আমি এই যে আমার বিকাশ বা নগদ রকেট হিস্ট্রি দেখে বুঝতে পারবো যে এই নাম্বার থেকে টাকাটা আসলে আসছে কিনা। আসার পরে আমি আপনাকে গ্রুপে অ্যাপ্রুভ করে দিব। এবং হচ্ছে আজকে ভিডিওটা ধারণ করতেছি বৃহস্পতিবার, হয়তো শনিবার যদি মানে সন্তোষজনক স্টুডেন্ট পেয়ে যায় শনিবারে সেমিনারটা নিব, অথবা যে কোনো দিন সেমিনারটা নিতে পারি, আপনি দ্রুত সময় নিব। গ্রুপের মধ্যে আপনি যে গ্রুপে অ্যাড হবেন ওখানে প্রতিনিয়ত আপডেট তথ্য দেওয়া হবে। তো আশা করি আপনারা উপকৃত হবেন। 30 টাকা এখানে কোনো ফ্যাক্টর না, 30 টাকাটা চা কফি খেতে এখন 30 টাকা লেগে যায়। একটা সেমিনার করে দেখেন, যদি উপকৃত হন তাহলে তো মানে 30 টাকা কিছুই না। আর উপকৃত যদি বলেন যে না ভাই হতে পারেন না, প্রয়োজনে বললে আমি টাকাটা আপনাকে ফেরত দিয়ে দেবো, যে না ভাই 30 টাকা আমার লস হয়েছে, টাকাটা দিয়ে দেন, আমি টাকাটা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।